টমেটো দিয়ে খুব মজাদার একটি রেসিপি, আর তার সঙ্গে পুঁটি মাছ। প্রথমে কাঁচা টমেটোগুলো সুন্দর করে কেটে নিয়েছি। এদিকে পুঁটি মাছগুলোকে সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে। এবার কড়াইতে সর্ষের তেল, কালো জিরে আর কিছুটা জিরে আর আদা কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিয়েছি। বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই পর্যায়ে আমরা দিয়ে দেবো কাঁচা টমেটোগুলোকে। এবার পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এবার সমস্ত মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নিতে হবে। এই রেসিপিটা সম্পূর্ণ ইউনিক। এভাবে কাঁচা টমেটো দিয়ে পুঁটি মাছের ঝাল অসম্ভব সুস্বাদু হয়। মাছটাকে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, হালকা করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিতে হবে। এই পর্যায়ে কিছুক্ষণ ঢেকে রান্না করতে হবে আলু ও টমেটো যাতে ভালো করে সিদ্ধ হয়। এবার ঢাকনা খুলে আর একবার নাড়িয়ে দিতে হবে। বেশ সুন্দর একটা গন্ধ চলে এসেছে। বেশ টমেটো থেকে হালকা জল ছেড়েছে আর তাতেই বেশ মাখা মাখা ভাব হয়েছে। এবার খুব অল্প পরিমাণে জল দিয়ে দিতে হবে, কারণ অলরেডি সমস্ত সবজি সিদ্ধ হয়ে রয়েছে। জল দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে দেব যাতে টমেটোগুলো ঠিকঠাক সিদ্ধ হয়। মোটামুটি যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমাদের দিয়ে দিতে হবে ভেজে রাখা পুঁটি মাছগুলোকে। এবার সমস্ত মাছগুলোকে ভালো করে ঝোলের সঙ্গে মাখিয়ে কিছুক্ষণ রান্না করলেই তৈরি হবে অসাধারণ পুঁটি মাছের টক কাঁচা টমেটো দিয়ে। আবার কিছুক্ষণ ঢেকে দিতে হবে যাতে মাছগুলোর মধ্যে ঠিকঠাক করে ঝাল, লবণ এবং টমেটোর স্বাদ পরিপূর্ণভাবে ঢুকতে পারে। বেশ কষা কষা হয়ে এসছে, মাখা মাখা আমাদের রান্না কমপ্লিট। এবার গরম ভাতে জাস্ট জমে যাবে। ব্যাস আমাদের তৈরি অসাধারণ টমেটোর পুঁটি মাছের টক কাঁচা টমেটো দিয়ে, যেটা গরম ভাতে জাস্ট জমে যাবে। দেখতেই তো কি ডিলিশিয়াস লাগছে আর খেতে অসাধারণ। আজকে এ পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। আমার রান্না ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।